সেক্রেটারিয়েট মিটিং চলছিল সকাল থেকে। আমরা সামন পাঠক আপনারা জানেন, সুরেশ জেলা সম্পাদক এই জেলার, এবং আমাদের যে পার্টি কংগ্রেস হলো মাদুরাইতে, সেখান থেকে নবনির্বাচিত হচ্ছে কেন্দ্রীয় কমিটির সদস্য। আর অন্য পাশে আমাদের যে ডানকুনিতে রাজ্য সম্মেলন হলো, কমরেড গৌতম ঘোষ আপনারা জানেন, ট্রেড ইউনিয়ন লিডার, চা বাগানের লিডার, হচ্ছে নতুন রাজ্য কমিটির সম্পাদক। আমি রাজ্য কমিটির সরি রাজ্য কমিটির সদস্য আর কেন্দ্রীয় কমিটির সদস্য নিয়ে আমি রাজ্য সম্পাদক বসেছি আপনাদের সামনে। একটা কঠিন অবস্থার মধ্যে আমাদের দেশ এবং রাজ্য যাচ্ছে। এক, আপনারা জানেন, আজকে কাগজ দেখলে বুঝতে পারবেন, কালকে যারা খবর রেখেছেন আপনারাই রিপোর্ট করেছেন, যেভাবে ওয়াকফ আইনকে সংশোধন করা হয়েছে বা প্রায় বাতিল করা হয়েছে, ওয়াকফের বিপুল সম্পত্তিকে হস্তগত করার জন্য এবং রিয়েল এস্টেটকে তুলে দেওয়ার জন্য, যেটা আইনত সংবিধানগতভাবে সম্ভব নয়। তাহলে সংবিধান অনুযায়ী হয় না, সেটা সুপ্রিম কোর্টের মন্তব্যের মধ্যে বেরিয়েছে। আজকে আবার শুনানি আছে, আমাদের ভরসা আছে। এই জন্য আমরা নিজেরাও সিপিএম এর তরফ থেকে আমরা রিট পিটিশন দাখিল করেছি। আমি নিজে একজন one of the petitioner C P M এর তরফ থেকে, এবং অসংখ্য পিটিশন দাখিল হয়েছে। এটা আইন কি হবে না হবে এটা ঠিক করার কথা পার্লামেন্টে, কিন্তু পার্লামেন্টে যা কম্পোজিশন, এমন লোকজন গেছে তারা হাত তোলে না। সেখানে দাঁড়িয়ে কর্পোরেটের ইন্টারেস্ট দেখা শুধু কাজ থাকে। আর কর্পোরেট মনে করছে এই যে বিশাল ট্র্যাক অফ ল্যান্ড আছে, এটাকে কিভাবে মনিটাইজেশন করা যায়, সেটা কিভাবে সেটাকে হস্তগত করা যায়। এই জন্য বাঁধের জমি, জঙ্গলের জমি, চা বাগানের জমি, সরকারের যে জমি আছে বিভিন্ন ডিপার্টমেন্টের, হোক, রেল হোক, ইরিগেশন হোক, জমি হোক, যেখানে দীর্ঘদিন আদিবাসী মানুষ, তপশিলি মানুষ, উদ্বাস্তু মানুষ বসতি করে বসেছেন, সেই জমিগুলো হোক, এবং ওয়াকফের জমি এখন একটা বড় অংশের জমি। মানুষ যখন আমাদের দেশে ব্রিটিশ আসেনি, যখন আমাদের দেশে আইন তৈরি হয়নি, পার্লামেন্ট নেই, তখন থেকে নিজের সম্পত্তি ভালো কাজের জন্য, বিধবাদের জন্য, অনাথের জন্য, গরিবের জন্য, বা ধর্মীয় কাজের জন্য, বা শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য যাতে ব্যয়িত হয়, কাজে লাগে, সেজন্য ওয়াকফ করেছেন। ওয়াকফ মানে তাই নিবেদিত, যেটা নিবেদিত আছে বিশেষ কারণে, এবং সেটা আইন হচ্ছে যে যখন যেটা নিবেদন করেছে যা বলে করেছে, আসলে ওয়াকফ নামা বলে, তার বাইরে তার উদ্দেশ্যে আলাদা হবে না। তাহলে সরকার আইন গ্রহণ করলো, এটাকে অন্য উদ্দেশ্যে ভালো আছে, যে জমি দান করলো, যে সম্পত্তি দান করলো, বলে দিয়েছে যেমন উইল করে আর কি, এই উদ্দেশ্যে আমি করছি।
আর সংবিধানে আছে যে কোনো ধর্মের মানুষ তার নিজের ধর্ম বিশ্বাস অনুযায়ী যেমন ধর্মাচরণ করতে পারে, সেরকম নিজস্ব প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে এবং পরিচালনা করতে পারে। এটা তার নিজস্ব ব্যাপার। আমরা বলছি ধর্মের সঙ্গে সরকারের, ধর্মের সঙ্গে রাষ্ট্রের, ধর্মের সঙ্গে রাজনীতির যাতে এরকম যোগাযোগ না হয়। সরকারের কাজ হচ্ছে রেল চালানো, বিমান চালানো, পোস্ট অফিস চালানো, ব্যাংক চালানো, ব্রিজ করা, ইরিগেশন করা, সেচ করা, বাঁধ করা, কল কারখানা গড়ে তোলা। নির্বাচনের শিল্পকে বাঁচাবো, দেবো। যে সরকার ব্যাংক চালাতে পারছে না, বেচে দিচ্ছে, পোস্ট অফিস বেচে দিচ্ছে, এয়ারপোর্ট বেচে দিচ্ছে, এয়ারলাইন্স বেচে দিচ্ছে, যেগুলো সরকারের কাজ হয়, বলে আমি ওয়াকফ চালাবো, ওয়াকফের জমি চালাবো, অসৎ উদ্দেশ্য বোঝা যায়। সরকারের কাজ যেটা, সে কাজটা না করে সে অন্য কাজে মন দিতে চাইছে এবং এখানে সীমিত থাকবে না। এটা মুসলমান হিন্দুর ব্যাপার না, অনেকে মুসলিম সম্প্রদায়ের মানুষ এই মমতা যেমন ইমাম মসজিদদের ডেকে নিয়ে গিয়ে এটাকে হিন্দু মুসলমান করতে চাইছে, বিজেপি চাইছে হিন্দু মুসলমান করা, আর তৃণমূল কংগ্রেস এটাকে ওই আর এস এস এর এজেন্ডা এটাকে হিন্দু মুসলমান করতে চাইছে। এরকম হিন্দু সম্প্রদায় আছে, আছে, অন্যান্য জমি আছে, অন্য কাজ পারে, সব ধরনের থাকে। অভিন্নতা, আর এখানে তাহলে বিভিন্নতা কেন আনছে? এটা আসলে সিএ, এনআরসি এবং অন্যান্য আইন যেভাবে করেছে, এটা যে ফাঁসিবাদী রাষ্ট্র তৈরি করতে চাইছে আরএসএস, সেখানে দাঁড়িয়ে যারা সংখ্যালঘু তাদের অধিকার থাকবে না, এমনকি সংবিধান যে অধিকার দিয়েছে সে অধিকারও থাকবে না। এটা আস্তে আস্তে তার দিকে হস্তক্ষেপ করার চেষ্টা করা হচ্ছে। এই জন্য এটা আমরা চাইছি ইকুয়ালিটি, ইকুয়ালিটি বিফোর ল, এটা সুপ্রিম কোর্টও বলেছে তার ইনিশিয়াল রিমার্কসে। আমরা সেজন্য গর্বিত। আমরা আশা করি এই আইন খারিজ করবে সুপ্রিম কোর্ট এবং এই অধিকার ওয়াকফের সম্পত্তিগুলো তৃণমূলের এমএলএ, এমপি, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, পুরসভা প্রধান তারা লুট করছে বিভিন্ন জেলায়, শয়ে শয়ে সম্পত্তি। সেটা নিয়ে কিন্তু বিজেপি একটা কথা বলছে না, বলে বিজেপি নাকি বিরোধী দল, আসলে একটা কথা বলছে না। আসলে লুটটা বিজেপি আর তৃণমূল মিলে করছে, আর সেই লুটটা চালানোর জন্য তারা হিন্দু মুসলমানের মানুষকে ভাগ করছে। মুর্শিদাবাদ হলো। ওয়াকাফের সম্পত্তিগুলো তৃণমূলের এমএলএ, এমপি, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, পুরসভা প্রধান তারা লুট করছে বিভিন্ন জেলায়, শয়ে শয়ে সম্পত্তি। সেটা নিয়ে কিন্তু বিজেপি একটা কথা বলছে না, বলে বিজেপি নাকি বিরোধী দল, আসলে একটা কথা বলছে না। আসলে লুটটা বিজেপি আর তৃণমূল মিলে করছে, আর সেই লুটটা চালানোর জন্য তারা হিন্দু মুসলমানের মানুষকে ভাগ করছে। মুর্শিদাবাদ হলো। যে সম্প্রীতি আছে, যে ঐক্য আছে, যে শান্তিতে বসবাসের যে সুযোগটুকু আছে সেটাকে নষ্ট করে। মুর্শিদাবাদে তাই হয়েছে। আমরা সিপিএম এর রাজ্য সম্পাদক হিসেবে প্রথম সেখানে ঘটনার পরে যাই, সেখানে পুলিশ ঘিরে রাখে যেরকম হয়, ঘটনার সময় পাঁচ ঘন্টা পুলিশ যায়, সেখানকার মানুষ বলেছেন, কিন্তু যাতে আমরা যেতে না পারি তার জন্য পুরো পুলিশ ঘিরে রেখেছে। তাও যেরকম হয় বক্তৃতে যেমন গিয়েছিলাম ওরকম প্রায় তিন বছর আগে, তো সেখানে পুলিশ ঘিরে রেখেছিল। আমরা সেখানে মোটর বাইকে করে আমি, মীনাক্ষী, অন্য যুব নেতা, পার্টি নেতারা তারা ওখানে পৌঁছে পৌঁছেই আমরা মানুষের সঙ্গে হরগোবিন্দ দাস দাস আমরা আহ্বান জানিয়েছিলাম বামপন্থী কর্মী যেখানে থাকে আমরা দাঙ্গা হতে দেবো না। ওই মুর্শিদাবাদে হিন্দু মুসলমান যা যা হয়েছে এগুলো বড় রাজস্থানে, মহারাষ্ট্রে, উত্তরপ্রদেশে আমি তিরিশ বছর আগে, পঁচিশ বছর আগে, কুড়ি বছর আগে দেখেছি। এগুলো স্ক্রিপ্টেড, এইভাবেই হয়। তারপর পরস্পরের হিংসা ছড়ায় এবং অবিশ্বাস ছড়ায়, তারপরে এই এলাকার মানুষ ওই এলাকায় থাকবে না, ওই এলাকার মানুষ এই এলাকায় থাকবে না, এইভাবে ভাগাভাগি হয়। এটাকে বিভাজনের রাজনীতি বলে। বিভাজনের রাজনীতি যেমন ভোটের রাজনীতি হিসেবে ব্যবহার করা হয়, সেরকম তার পরিণতি হচ্ছে যদি মুর্শিদাবাদে দাঙ্গার পরিস্থিতি তৈরি করে দাঙ্গা করিয়ে বিজেপি, তৃণমূল, অধীর এবং সেলিমকে হারায়, তাহলে আবার ছাব্বিশে ভোট আসলে ওই দাঙ্গার পরিস্থিতি বাড়ে। যদি ঘুষ দিয়ে, চুরি করা টাকা দিয়ে, কর্পোরেট ফান্ড থেকে, ইলেকট্রাল বন্ড দিয়ে যদি তাহলে ভোটের পরে সেই ঘুষ দুর্নীতি আরো বাড়ে। যদি ধর্ম ভোট হয় তাহলে ধর্ম রাজনীতি আরো বেশি বাড়ানোর চেষ্টা করা হয়। যদি ভয় দেখিয়ে ভোট হয়, সন্ত্রাসের ভোট হয়, তাহলে ভোটের আরো বেশি আরো বেশি সন্ত্রাস বাড়ে। এই জন্য আমরা বলছি রাজনীতিটা কি ভিত্তিতে হবে? বেকার ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, ফসল তৈরি হয়ে সেটা রাখার মতো কোল্ড স্টোরেজ নেই, সংরক্ষণ হচ্ছে না। সংরক্ষণ যদি বাজারে নিয়ে যায়, সেই বাজার নেই, পরিবহন করার মতো ব্যবস্থা নেই, রাস্তা নেই, ব্রিজ নেই, সেটা দরকার। তাহলে একশো দিনের কাজ দুশো দিন করার কথা, তিনশো পঁচাত্তর দিন, তিনশো পঁয়ষট্টি দিন করার কথা, সারা বছর ধরে করার কথা। কিন্তু তিন বছর ধরে বিজেপি আর তৃণমূলের তরজায় কে ঘুষের টাকা কত খেয়েছে, কে কত কাটমানি খেয়েছে, তার জন্য তিন বছর ধরে আমাদের রাজ্যে কোনো কাজ নেই। গ্রামে ঘরের টাকা নেই, এ বলছে কেন্দ্র দিচ্ছে না, বলছে রাজ্য দিচ্ছে না, কিন্তু একটা তদন্ত হচ্ছে না, কেউ চুরি করে শাস্তি পাচ্ছে না। আজকের কাণ্ডে যখন তদন্ত হলো, সিবিআই, শিক্ষক যোগ্য পরীক্ষা দিয়ে চাকরি গেছে, স্কুলগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ওইটা নিয়ে তার মাথা ব্যথা নেই। এখন মমতা ব্যানার্জি সোনার ঝাঁটা দিয়ে মন্দির উদ্বোধন করবেন, তিনি বলেন আমি একটা টাকা নিয়ে না মাইনে, কিন্তু আমি কয়েক লক্ষ টাকা দিয়ে ভালো সোনার ঝাঁটা দেবেন। কিন্তু মানুষ তার হাতে ঝাঁটা নিয়ে এই অপদার্থ সাম্প্রদায়িক দুর্নীতিবাজদের আমাদের একমাত্র পুলিশে আর শিক্ষকতায় কিছুটা স্থায়ী চাকরি আছে। সরকারের অন্য দপ্তরে, যে কোনো দপ্তরে যাও, ডিপার্টমেন্টে যাও, অফিস আছে, পাখা আছে, ফ্যান আছে, টেবিল আছে, চেয়ার আছে, কিন্তু লোক নেই। ব্যাংকে বলো, পোস্ট অফিসে বলো, সেন্ট্রাল গভর্নমেন্টে বলো, স্টেট গভর্নমেন্টের যে কোনো বিএলআর অফিসে যাও, বলবে কাজ করতে পারছি না কারণ লোক নেই, তাহলে নিয়োগ হচ্ছে না। তাহলে যাদের নিয়োগ হলো, নিয়োগটা যেহেতু সুষ্ঠু হলো না, শিক্ষকদের আছে, তার সঙ্গে ছাত্র যুবরা যুক্ত হয়েছে। প্রথম দিন থেকে যারা প্রতিবাদ করছিল, পুলিশকে দিয়ে তাদেরকে লাঠিপেটা করা হয়েছে, কামড়িয়ে দেওয়া হয়েছে, জেল দেওয়া হয়েছে, তুলে নিয়ে যাওয়া হয়েছে, চ্যাংদোলা করে পেটানো হয়েছে। কেন? তার মানে যারা চুরি চুরি করলো তারাই প্রশাসন চালাচ্ছে। তারা এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে চায় না। আর আমরা চাই আন্দোলন সংগ্রাম চলুক, সবাই মিলে যখন একসঙ্গে মিলে দাবি করে লড়াই করে। এর মধ্যে অনেকে আছে যারা চাকরি পায়নি কিন্তু যোগ্য ছিল, দুর্নীতি করে চাকরি বেচে দিয়ে চাকরি হয়েছে বলে তার চাকরি হলো না, সে তো বঞ্চিত হলো, তাকে তো লড়তে হবে। সুষ্ঠু নিয়োগ হোক, সুষ্ঠু নিয়োগ না হলে সরকারি পৃষ্ঠপোষকতায় যে স্কুলগুলো আছে সেগুলো উঠে যাবে। সেগুলো উঠে গেলে আমার তোমার মতো ছেলেপুলেরা ঘরে তারা পড়াশোনা করতে পারবে না। আমরা সবাই শিক্ষিত হয়েছি কারণ এই সরকারি স্কুল ছিল বলে, সরকারি সাহায্য স্কুল ছিল বলে, বিজেপি মিলে সরকারি সাহায্য স্কুলগুলো বন্ধ করে দিয়েছে, আর বিদেশি বিদেশি কোম্পানিগুলোকে দোকান খোলার মতো করে কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল মূল
তারা বলছে যে আবার পরীক্ষা দিতে হবে না, আমরা যখন যোগ্য তাহলে আবার পরীক্ষা, সেই পদ্ধতিতে পরীক্ষা।
সেগুলো তো আমি বলা উচিত না। মমতা ব্যানার্জি নই, কোনো স্বস্তি নেই, অস্বস্তি আছে। গভর্নমেন্টের সবচেয়ে বড় অস্বস্তি হচ্ছে তদন্তটা পূর্ণাঙ্গ হলে যেটা সিবিআই করছে না, যেটা কেন্দ্রীয় সরকার করতে যে চাইছে না, তাহলে পিসি ভাইপো জেলে যাবে। আমরা তো চাই যারা ঘুষ দিয়েছিল তারা বাইরে এসে বলুক কে কাকে টাকা দিয়েছিল, তাহলে এটা তদন্ত মানে তাই, এবং তাহলে স্রোত বেরোবে এবং তাহলে উৎস বেরোবে।
বিজেপি বারবার করে বলছে থ্রি ফিফটি ফাইভ ইমপ্লিমেন্ট না করলে রাজ্যে ইলেকশন করা সম্ভব নয়। কিভাবে দেখছেন বিষয়টা?
বলার বিষয় তো দিল্লি সরকার কাদের আছে, আগে ফাইভ ফিফটি ফাইভ থাক, তারপরে কথা বলুক। বলো, আর কোনো প্রশ্ন আছে? তোমার প্রশ্ন কি? তোমার প্রশ্ন নেই, কোনো সমস্যা নেই, বেকারদের কোনো জ্বালা নেই, কৃষকদের কোনো জ্বালা নেই, শ্রমিকদের কোনো জ্বালা নেই। বিশ তারিখে হবে, সবাই প্রস্তুতি নিচ্ছে, গ্রাম থেকে, মহল্লা থেকে, বাগান থেকে, কলোনি থেকে সমিতি, তার সঙ্গে সিআইটু, তার সঙ্গে All India Agriculture Workers Union, তার সঙ্গে অল ইন্ডিয়া কৃষক সভা, কৃষক সভা তারা ডাক দিয়েছে, তাদের প্রস্তুতি চলছে। গতকাল মালদা গিয়েছি, যে মালদা হচ্ছে, হিন্দু হচ্ছে, হাজার হাজার লোক নেমে এসেছে, সেটা পদযাত্রা হয়েছে। মানুষ হিন্দু বিরুদ্ধে মুসলমান লড়তে চাইছে না, মুসলমানের বিরুদ্ধে লড়তে চাইছে না, উভয় মিলে নিজের ছেলে চাকরির জন্য লড়তে চাইছে, স্কুল বাঁচানোর জন্য চেষ্টা করছে, স্বাস্থ্য পরিষেবা যাতে পায় তার জন্য লড়ার চেষ্টা করছে, নিজের রাস্তাঘাট, কল কারখানা, চা বাগান, জমি, ঘর, সেগুলো নিয়ে বেশি চিন্তিত। একটু মানুষের দিকে তাকাও, বিজেপি নেতাদের দিকে তাকানো বন্ধ করো। मानो तो हिंदू नेता और मुसलमान नेता बनने के लिए अगर घृणा के भाषण दे रहे हैं तो पूरे देश में घृणा भाषण के विरोध में जब एक्शन लेती है सरकार, तो तृणमूल सरकार क्यों घृणा भाषण के विरोध में एक्शन क्यों नहीं ले रही है? एफ I R करके एक्शन ले।
ममता बनर्जी के कल एक सभा में संबोधित करते हुए उन्होंने कहा कि B S F BJP BJP इसके लिए जिम्मेदार है जो इंसिडेंट हुआ है, और ये प्री प्लान था, बी एस एफ हालांकि इसमें भी जिम्मेदार है।
ममता बनर्जी का ये तो बीमारी है, जब भी कुछ जब आपदा होती है तो वो किसी को ना किसी को दोषारोप करती है। मोर्चे के समय में जब बाढ़ आई तो वो अपने को निर्दोष करने के लिए सबको दोषी मानती है, लेकिन देश अगर अलाउ किया विदेशी को या ममता बनर्जी, इसका मतलब क्या है? देश राज्य के अंदर जो तत्व है उसको वो सर्टिफिकेट दे रही है। तो अक्सर ऐसे परिवार में ऐसा होता है, अगर छोटा बच्चा कोई मारामारी करे तो जो वो बच्चा ये सबसे खराब होता है। उसके माँ बाप अगर बोले कि मेरा बच्चा ऐसा नहीं कर सकता, दूसरे बच्चा ऐसा कुछ किया, तो ये ममता का इसी तरह तर्क है, ये तर्क है। बीएसएफ अगर अलाउ किया तो border management, state police, S D M, S P और बी एस एफ के अधिकारी मिलकर के बॉर्डर मैनेजमेंट की प्लान करते हैं। हर महीना मीटिंग होना चाहिए। तो केंद्रीय होम सरकार मिनिस्ट्री को भी बात देखना चाहिए कि क्यों बॉर्डर मैनेजमेंट ठीक से नहीं हो रहा है। आज क्यों ममता बनर्जी भी बोल रही है और बीजेपी भी बोल रहे हैं कि बांग्लादेश से लोग आकर के यहाँ पे हंगामा किया। इसका मतलब जो सांप्रदायिक तत्व हमारे राज्य के अंदर है उसको वो भरोसा दिला रहे हैं कि तुम्हारे ऊपर कुछ नहीं होगा।
सर, ममता बनर्जी इंडी जोट जो है अलायंस है, उनको भी बोला है कि हम लोगों को एकजुट होना चाहिए, वक्फ के खिलाफ जो भी प्रतिवाद होना चाहिए वो सब इकट्ठा होना चाहिए।
ऑलरेडी बीजेपी के खिलाफ बाकी सब लोग एक साथ हैं। ममता बनर्जी मौका देखती है कब वो मोदी का सर्टिफिकेट लेंगे, कब वो मोहन भागवत का सर्टिफिकेट लेंगे। इसलिए ममता बनर्जी इस बारे में कम बोले तो बल्कि विरोधी पक्ष का एकता और भी ज्यादा मजबूत हो जाएगा।
ঠিক আছে, thank you. দাদা, সুপ্রিম কোর্টে আজকে ওয়াকফ নিয়ে তো আপনি জানেন পিটিশন হয়েছে, এখনো ভার্ডিক্টটা হয়নি, ওটা হলে আপডেট হলে
পরে পরে বলে হ্যাঁ বিকেলে, হ্যাঁ হ্যাঁ চলো ঠিক ঠিক আছে।
হ্যাঁ।
Uh, first of all, your take on the Supreme Court's observation over the S S C.
I think at least there's some, uh, you know, relief for those who have lost their job, uh, and because of the corruption uh, done by the Mamata Banerjee administration, be it the S S C, be it the education department, these people are suffering. So at least they have some got some respite till December. But it's not a respite for the government, because government has to start the proper recruitment process. Not only these fellows, but those who did not get the chance, but those who are qualified, were waiting for the job, they should also get the chance. And like the previous Left Front government, every year there should be a clear-cut policy for holding S S C examination and recruitment. Because without this recruitment, there is huge unemployment. Neither the central government nor the state government is uh, taking any steps to recruit young people.
Uh, yesterday, Mamata Banerjee appealed to the India partners to reunite and fire, fight fire steel.
Mamata Banerjee is always useful in the hands of Mohan Bhagwat and R S S. When she is talking about this, you have to find out some intention. Otherwise, we are already there, and uh, the less she speaks about in, uh, India thing is better, because she is always out to destroy the uh, unity of the opposition.
And another thing that uh, yesterday she also blamed Amit Shah and he, uh, the agencies under him, him to function.
This is typical of Mamata Banerjee. Uh, this whole uh, her political career, if you see, once she used to say Vajpayee is good, Advani is not. Then she says Advani is made Prime Minister, I am ready to support, but Modi is not good. Now she is saying Modi is good and Amit Shah is not good. And you wait till tomorrow, tomorrow she will say Amit Shah is good, Modi is bad. So this is called comparative acceptance. It's not criticism. It's showing the R S S that I am ready to accept your face if you select one.
Is it her strategy? Uh, do you think so? I mean, uh, separate uh, Modi uh, from
It's a survival tactics.
She has made some specific allegation against B S F, which is guarding our border.
Mamata Banerjee is always the blame game. She should know she is not opposition leader. She is the leader of the state and she is the chief minister. It's a failure of the state administration. When I went to Murshidabad and visited that affected areas, all the population, be it Muslim or Hindu villages, they were saying for four to five hours, police did not respond. So who is the police minister? So he, she is trying to hoodwink them. And if at all, in uh, so across border, people have come, miscreants have come, then it's not only the failure of the B S F, the Home Ministry is to answer because the border is controlled by them, but in every district there is a committee for border management under the leadership of the D M S P and the B S F commandant. So in that case, why she is not taking up this issue at the, and her administration is not taking up this issue in the border management Area. One. Secondly, uh, both, not only B J P, uh, Mamata Banerjee, but B J P is also blaming that uh, some Bangladeshi miscreants have entered into, uh, citing some uh, non-existing uh, intelligence reports. So in that case, this is a typical case of blame game, and they're saying insiders are not allowed. But the kind of violence that took place without, even if I accept some people were there from outside, without insiders' collusion, such mayhem cannot be organized. People, it's a targeted looting, targeted killing. So how come the outsiders will know the lanes and bylanes? And it's in villages, not only in the town.
Are both B J P and T M C are trying to divert the issue from the...
No, they are trying to save their skin and save their own miscreants.
Okay. আমার একটাই স্পেসিফিক প্রশ্ন আছে এবং সেটা স্পেসিফিক একটাই উত্তর। হ্যাঁ দাদা, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে যোগ্যরা বলছে, সুপ্রিম কোর্ট বলছে যাদের গায়ে এখন অযোগ্যের কালি ছেটেনি তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুল চালাতে পারবে এবং একত্রিশে মের মধ্যে নতুন নিয়োগ। এই যে যোগ্য অযোগ্য তালিকা নিয়ে প্রথম থেকে একটা বিভাজন ছিল, তারপরে এই যে তাহলে কারা যোগ্য কারা অযোগ্য?
এটা সাময়িক স্বস্তি অন্তত কিছু জনের জন্য, কিন্তু এসএসসি কে বলা হয়েছিল যে তোমরা যখন চাকরি পরীক্ষাটাকে দুর্নীতিগ্রস্ত হওয়ার জন্য, দু নম্বরি করার জন্য ওএমআর সিট ভেঙে দিয়েছিল, সাদা খাতা জমা দিয়েছে, তাদেরকে চাকরি দিয়েছে, এরকম অভিযোগ উঠেছে। সুতরাং সেই লিস্টটা দাও কারা পরীক্ষার যোগ্যতা প্রমাণ করেছে আর কারা যোগ্যতা প্রমাণ করতে পারেনি। যেহেতু মমতা ব্যানার্জির নির্দেশে এসএসসি সেটা দেয়নি, কারণ যারা অযোগ্য একজন হলেও যারা হচ্ছে তোমার গিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছে, সুতরাং সেটা ফাঁস হয়ে গেলে তা তো বলে দেবে কাকে টাকা দিয়েছে, সুতরাং মমতা ব্যানার্জি তার ভাইপো তাদের নাম চলে আসবে। এই জন্য বাকিদের সবাই বিপদ হয়েছে। তো তাদের দুর্নীতিকে বাঁচানোর জন্য, দুর্নীতি থেকে বাঁচার জন্য মমতা ব্যানার্জি এদের ছাব্বিশ হাজারকে বিপদে ফেলেছেন। কিন্তু সুপ্রিম কোর্ট যখন যা তালিকা পেয়েছে এসএসসির কাছ থেকে, সেই অনুযায়ী যারা যোগ্য বলে প্রমাণিত হয়েছে, অন্তত তাদেরও তো এই স্টিগমা হওয়া উচিত নয়। তাহলে পরিবার, তাদের সামাজিক মান মর্যাদা সবই হারিয়েছে, গোটা শিক্ষক সমাজ এবং শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। সেখানে দাঁড়িয়ে স্কুল শিক্ষা যদি ভেঙে পড়ে তাহলে তো আমাদের ছেলেমেয়েরা শিক্ষিত হবে কি করে? কারণ আমরা চাই স্কুলে দ্রুত এই শিক্ষকরা ফিরে আসুক এবং তারা চাকরি বহাল হোক, আর যারা অযোগ্য তা সেটা এসএসসি সেটা ঠিক করুক, এবং যারা বঞ্চিত তাদের যোগ্যতা প্রমাণ করার সুযোগ দেওয়া হোক এবং তার সমস্ত শূন্যস্থান সুষ্ঠু নিয়োগের মাধ্যমে পূর্ণ হোক, স্কুল ব্যবস্থা বাঁচুক।
আপনারা কি মনে করছেন রাজ্যের কাছে এটা একটা স্বস্তির নিঃশ্বাস?
রাজ্যের স্বস্তির নিঃশ্বাস তখনই হবে যখন বিজেপি খোলাখুলি বলে দেবে যে মমতা আর অভিষেককে আমরা ধরবো না, বাকি সবাইকে ধরবো, তাহলেই রাজ্যের স্বস্তি হবে এখন।
আমি
একটাই কোশ্চেন, বিষয়টা হচ্ছে এই সামশেরগঞ্জ, হলিয়া এই সমস্ত এলাকার লোক রাজ্য পুলিশের উপর ভরসা রাখতে পারছে না, সেন্ট্রাল ফোর্স কিংবা রাষ্ট্রপতি শাসন চাইছে, কি বলবেন?
রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ কতটা অপদার্থ হতে পারে আমি আগেই বলেছি, মুর্শিদাবাদে গিয়ে বলেছি, যে পুলিশকে দিয়ে ভোট লুট করানো হয়, এসপি, এসডিপিও, ডিএম, এডিএম, জেলা প্রশাসন, তাদের দলদাস হয়ে যায়, তাই তাদেরকে দিয়ে ধর্ষণ আটকানো যায় না, দাঙ্গা আটকানো যায় না। কিন্তু কেন্দ্রীয় বাহিনী হলে সে পবিত্র হবে কেন ঠিক হয়েছে, ভোট লুট তো কেন্দ্রীয় বাহিনীর সামনে হয়েছে, এবং বিএসএফ থাকাকালীনও তো ওখানে দাঙ্গা হাঙ্গামা লুট হচ্ছে, চলছে। সেখানে দাঁড়িয়ে একমাত্র মানুষ, একমাত্র মানুষ সে যদি জাত পাত ধর্মবর্ণ ভুলে শান্তির জন্য, সম্প্রীতির জন্য, যেমনটা আমরা দিন কাটাতাম বাংলায়, সেটা যদি কাটাতে রাজি থাকে, এবং এই সাম্প্রদায়িক শক্তি, সে শুভেন্দু হতে পারে, সে হুমায়ুন কবির হতে পারে, সে সিদ্দিকুল্লাহ হতে পারে।